আচ্ছা মাঝে মধ্যে হয় না এই কালকে থেকে আমি সব ছেড়ে দেব কালকে থেকে আমি পাঁচ নামাজ পড়বো এগুলো বা না কিন্তু বাস্তবতা দেখা যায় সেটা আর পাড়া হয়ে উঠে না সেক্ষেত্রে আমার ছোট্ট একটা পরামর্শ আগে জিনিসটা একটু বোঝার চেষ্টা করেন আপনার যখনই মন বলবে যে আমি কালকে থেকে ভালো হয়ে যাব পাঁচ হপ্ত নামাজ পড়ব তখন আপনি বুঝে নেবেন আল্লাহর রহমত আপনাকে ডাকতেছে এটা কিন্তু দুই দিন আগেও আপনার কাছে আসেনি কিন্তু এখন আসলো কেন তাহলে আপনাকে বুঝতে হবে এটা আপনার রব আপনাকে ডাকতেছে মা গাররাকা বিরব্বিকালকারিন বান্দা আয় কারণ তো সরাসরি কারোর সাথে কথা বলবে না রব কি করে এই অন্তরের মধ্যে জানাই দেয় বান্দা মা গাররাকা বীরব্বিকালকারিন তখন কিন্তু আপনার সেই ইচ্ছাটা জাগে এবার আপনি এই ইচ্ছায় সাড়া দিলে রাগ করবে কে শয়তান

মন চাচ্ছে এখন নামাজে দাঁড়ায় যাব ফরজ নামাজ না থাকলে নফলে দাঁড়ায় যাব কোরআন তেলবাতে করে যাবো দেখবেন যে আপনার কাজ হয়ে যাবে সুবাহান অনেক ভাই বোনেরা পাঁচ অক্টে নামাজ ধরতে চায় তো তারা চিন্তা করে কি ফজর থেকে শুরু করবে এবার ফজর যখন ঘুমের মধ্যে চলে যাই চোখ করলে যখন দেখে নয়টা দশটা এগারোটা হয়ে গেছে ফজর আর পড়তে পারে নাই এবার তার মনটা কেমন যেন ফজর পড়তে পারি নাই জোহর কেমনে পড়বো আচ্ছা তা কালকে থেকে আবার এই কাল কিন্তু আর আসে আমি সাথে বলবো ফজর যদি ঘুমের মধ্যে চলেও যায় আল্লাহ রহমান আল্লাহ গফার মাপ চাইলে হয়তো আল্লাহ মাফ করে দিব জোহর পেয়েছেন জোহর থেকে শুরু করেন আসর পেয়েছেন আসর থেকে শুরু করেন মাগরীব পেয়েছেন মাগরিপ থেকে শুরু করেন এসা পেয়েছেন এসা থেকে শুরু করেন যেটা গিয়েছে ওইটা থাক যেটা আছে সামনে ওটা থেকে শুরু করেন ওই ওইটাই আপনাকে যেটা বাদ দিয়েছে ওইটা পর্যন্ত পৌঁছায় দিবে ওই জোহরটাই আপনাকে একদিন ফজরের নামাজে তুলে দিবে সুবহানাল্লাহ ঘুম থেকে ওঠার জন্য আমরা অ্যালার্ম ব্যবহার করি এটাই বাস্তবতা অ্যালার্ম বাজে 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 অনেকের প্রথম চান্সে কানে লাগে চোখ খুলে যায় আবার অনেকের দুইবার তিনবার চারবারে ব্রেনে লাগে তারপরে চোখ খুলে আল্লাহর কিছু এমন বান্দা আছে যাদের ফজরের নামাজের জন্য সেট করে দেওয়া অ্যালার্মটা বেজা উঠার আগেই তাদের চোখগুলা খুলে যায় আমি যদি অবাস্তব না বলি হয়তো এখানে অনেক এরকম বান্দা এখানে আছে এলামের প্রয়োজন হয় না ঠিক অ্যালাম বাজবে পাঁচটায় ওনার চোখ খুলে গিয়েছে দুই মিনিট আগে আবার এমন কিছু বান্দা আছে এলাম বাজতেই আছে বাজতেই আছে বাজতেই আছে সবাই উঠে গেছে তালে এলাম এতে উঠে না এটাও বাস্তব অ্যালাম বেজে ওঠার আগে যার চোখ খুলেছে তাকে সবাই জিজ্ঞেস করছে কি রে তুই উঠলি কেন আমি তো পারি না বাজার এবার সে বান্দা বলে যে এই আজকের যে দিনটা তুমি দেখছো সেটা একদিনে হয় নাই আমারও ঠিক এক সময় তোমার মতো অবস্থা ছিল এলাম বাঁচতেই আছে সবাই উঠে গেছে আমি উঠি নাই অনেকে আমাকে ডেকেছে আমি উঠতে পারি নাই কিন্তু আমি কখনো পথহারা হই হয় নেই ধৈর্য হারা হয় নেই পথ ছাড়ি নেই আমি লেগেই ছিলাম লেগেই ছিলাম আর মনে মনে প্রকল্প নিয়েছি শয়তান তুমি আমাকে যতবার ঘুম পাড়াই রাখবা আমি প্রত্যেক দিন নতুন ভাবে অ্যালার্ম দিব তুমি যতই আমাকে ঠেলে পিছনে নিয়ে যাবা আমি সামনে যাওয়ার চেষ্টা করব। তুমি তোমার দায়িত্ব পালন করো আমি বান্দা আমি বান্দার দায়িত্ব পালন করতেই যাবো করতে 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 শয়তানের সাথে যুদ্ধ করতে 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 আমি তো মানুষ সারা জীবন তো পারবো না যেদিন আমার এই কষ্টটা ধৈর্যে রূপান্তর হয়েছে এই ধৈর্যের উপর যখন রবের উপর রহমতের নজর পড়েছে ওই দিন থেকেই অ্যালার্ম বেজে ওঠার আগে আমার চোখ খুলে যায় বলে